Hello everyone, Assalamu Alaikum. আমরা যারা এই অ্যান্ড্রয়েড ফোনগুলো ব্যবহার করি তাদের প্রত্যেকেরই ফোনে কিন্তু একটি জিমেল অ্যাকাউন্ট আছে। জিমেল অ্যাকাউন্ট যদি না থাকে তাহলে এই অ্যান্ড্রয়েড ফোন কিন্তু অচল। তাই প্রত্যেকটা অ্যান্ড্রয়েডের ফোনের সাথে কিন্তু একটি করে জিমেল অ্যাকাউন্ট আছে বা একটি করে গুগল অ্যাকাউন্ট আছে। আমরা যারা যেটাই বুঝি গুগল অ্যাকাউন্ট বা জিমেল অ্যাকাউন্ট, যে কোনো একটি অ্যাকাউন্ট কিন্তু আপনার এই অ্যান্ড্রয়েড ফোনটার মধ্যে কিন্তু আছে। যদি এই অ্যান্ড্রয়েড ফোনটার মধ্যে যদি একটি গুগল অ্যাকাউন্ট বা একটি জিমেল অ্যাকাউন্ট যদি থেকে থাকে তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণই আপনার জন্য। যদি আপনার এই ভিডিওটি যদি আজকে স্কিপ করে চলে যান বা যদি না দেখেন তাহলে হয়তো বা এরকমই একটি বিপদে কিন্তু আপনিও পড়তে পারেন, যে বিপদটি আমার সাথে হতে চলেছিল। সেটি হচ্ছে কি, আমরা যারা এই জিমেল অ্যাকাউন্ট ব্যবহার করি বা গুগল অ্যাকাউন্ট ব্যবহার করি, এই সম্পূর্ণ ফোনটিকে কিন্তু কন্ট্রোল করে একটি জিমেল অ্যাকাউন্ট বা একটি গুগল অ্যাকাউন্ট। সেই গুগল অ্যাকাউন্টটি যদি আপনার হ্যাক হয়ে যায় বা সেই জিমেল অ্যাকাউন্টটি যদি আপনার হ্যাক হয়ে যায় তাহলে আপনি বুঝবেন যে আপনার এই সম্পূর্ণ ফোনটাই কিন্তু হ্যাক হয়ে গেছে বা সম্পূর্ণ ফোনটাই কিন্তু আপনার থেকে অনেক দূরে চলে যাচ্ছে। তো কীভাবে আপনি বুঝবেন যে আপনার সেই জিমেল অ্যাকাউন্টটি হ্যাক হয়ে গেছে? এবং আজকে যে সেটিংসটি আপনাদেরকে আমি দেখাবো সেই সেটিংসটি যদি আপনি করে রাখেন তাহলে কেউ যদি আপনার জিমেল অ্যাকাউন্টটি হ্যাক করার চেষ্টা করে তাহলে আপনার কাছে সাথে সাথে নোটিফিকেশন চলে আসবে আপনার জিমেলের মধ্যে যে আপনার জিমেল অ্যাকাউন্টে অন্য কেউ লগ ইন করার চেষ্টা করছে বা হ্যাক করার চেষ্টা করছে। সেখান থেকে আপনি কিন্তু অ্যালার্ট হয়ে যেতে পারবেন। সো আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেটাই দেখানো হবে যে আপনার এই জিমেল অ্যাকাউন্টে যেন অন্য কেউ হ্যাক করতে না পারে, যেন আপনার এই জিমেল অ্যাকাউন্টে যেন যদি কেউ হ্যাক করার চেষ্টা করে তাহলে সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে আসে। বর্তমান সময় কিন্তু জিমেল, ফেসবুক এগুলো কিন্তু হ্যাকের প্রচলনটা অনেকটাই বৃদ্ধি হয়ে গেছে শুধুমাত্র আমাদের এই গাফিলতি গাফিলতির জন্য বা আমরা এখানে এগুলো ব্যবহার করি আনস্মার্টভাবে ব্যবহার করার জন্য। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনার যে জিমেল অ্যাকাউন্টে রয়েছে সেই জিমেল অ্যাকাউন্টে যেন কেউ হ্যাক করতে না পারে সেরকমভাবে একটি প্রোটেকশন সেট করে দেওয়া। সো কীভাবে সেটা সেট করবেন চলুন আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাই। মোবাইল স্ক্রিনে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এরকমই ইন্টারেস্ট ভিডিওগুলো প্রতিদিনই আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে আপলোড দেওয়া হচ্ছে। মিস করতে না চাইলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটিকে ফলো করে ভিডিওর পরবর্তী অংশটুকুকে কন্টিনিউ দেখতে থাকুন। So let's get start now video.
So everyone, welcome back another video. So এখন আমরা যে কাজটি করবো, আমরা আমাদের গুগল প্লে স্টোরটিকে আমরা ওপেন করে নিব। প্লে স্টোরটিকে ওপেন করে নিয়ে আমরা উপরে দেখতে পাচ্ছেন আমাদের প্রোফাইল লোগো, এই প্রোফাইল লোগোটির উপর আমরা এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার শেষে এখানে দেখতে পাচ্ছেন গুগল অ্যাকাউন্ট, এই গুগল অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দিব। গুগল অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দেওয়ার শেষে এখানে একটু পাশের নিচে চলে গিয়ে এখানে দেখতে পারবেন সিকিউরিটি, এই সিকিউরিটিতে ক্লিক করে দিয়ে একদম নিচে চলে আসবেন। নিচে চলে আসলে এখানে দেখতে পারবেন পাসওয়ার্ড ম্যানেজ ম্যানেজার, এই পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার শেষে উপরে দেখতে পাচ্ছেন একটি আইকন রয়েছে, এই আইকনটির উপরে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার শেষে এখানে দেখতে পাচ্ছেন নিচে রয়েছে পাসওয়ার্ড অ্যালার্ট। এই পাসওয়ার্ড এই অ্যালার্টটি, এই অপশনটি যদি আপনার অফ থাকে তাহলে আপনি যে কাজটি করবেন, এই, এই অপশনটিকে আপনারা এখান থেকে অন করে দিবেন। That's it, আপনাদের কাজ শেষ। এখন থেকে আপনাদের জিমেল অ্যাকাউন্টে যদি অন্য কেউ যদি লগ ইন করার চেষ্টা করে তাহলে আপনার কাছে সাথে সাথে অ্যালার্ট চলে আসবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং গঠনমূলক একটি কমেন্ট করে যাবেন, যাতে আপনার কমেন্টের মাধ্যমে আমরা অনুপ্রেরিত হয়ে পরবর্তী ভিডিওটি তৈরি করতে পারি। That's it, আল্লাহ হাফেজ।